বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happiness থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে মনের সুখে এখানে নাচ করছে, কিন্তু সে জানে না যে কিছুক্ষণ পর তার জন্য কি অপেক্ষা করছে। মানে সে আজ তো মহা খুশি, তার খালামণি এসেছে বাসায়, কিন্তু খালামণি আসার পরেই যে তাকে ন্যাড়া করে দেওয়া হবে সেটা সে কল্পনাতেও ভাবেনি। এখানে হচ্ছে আমি তাকে চুল ফেলে দিয়েছি, কারণ ও কিছুদিন আগে অনেক সিক ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি, তো হসপিটালে থাকা হয়েছে। আর মুরব্বীরা বলে থাকে যে অসুস্থ হলে চুল রাখতে হয় না, তো অসুস্থ চুল রাখলে নাকি বাচ্চাদের রোগ ছাড়ে না। তো চুল কাটার পরে সে তো মহা কান্না, এখানে তাকে রাখাই সম্ভব হচ্ছে না, যার জন্য ওর বাবা ওকে নিয়ে ঘুরতে বের হয়ে যায়। আর এখানে দেখে আমি তো নিজেও জানতাম না যে এখানে ডান্স করতে হয়, বাট এটা আমার ছেলে জানে যে এখানে ডান্স করতে হয়। তো এখানে ওঠার সাথে সাথে দেখেন ও একদম পাকনা বুড়ার মতো নাচ শুরু করে দিয়েছে। আমি মানে কল্পনাতেও ভাবতে পারিনি যে ও এটা বুঝতে পারবে যে এখানে উঠে কিছু করতে হয়। দেন হচ্ছে ওর বাবাকেও ডাকছিল যে ওর বাবাও যেন ওর সাথে আসে। তো ওর বাবা ওকে কোলে নিয়ে ওর বাবাও একটু উঠেছিল, ওকে দেখিয়ে দিচ্ছিল, দেখাচ্ছিল যে কিভাবে করতে হয়। বাট আমার মনে হয় না যে ওকে দেখানোটা জরুরি ছিল, কারণ ও এমনিতেই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি পাকনা, ও অনেক কিছু বোঝে, নিজে থেকে অনেক কিছু জানে। ওর মেমোরিটা হচ্ছে এরকম টাইপের যে একবার যে জিনিসটা দেখে সেই জিনিসটা ভুলে না। আর আমি যে ওর চুলগুলো মেশিন দিয়ে কেটেছি ও সেটা খেয়াল করেছে, যার জন্য কিনা ও মেশিন দিয়ে নিজে নিজেই তখন দেখতে পেরেছেন আপনারা যে ওর চুলগুলো আবার কাটছিল। মানে যদিও মেশিনটা বন্ধ ছিল, বাট ও দেখাচ্ছিল যে এইভাবে চুল কেটেছে আম্মু। দেন হচ্ছে ওর চুল কাটার জরিমানা হিসেবে ওর আব্বুর সাথেও মানে ঘুরতে বের হয়েছিল, 300 ফিট গিয়েছিল। ওইখানে যে মানে সারাক্ষণ যেই মেলাটা থাকে, প্রতিদিন যেই মেলাটা বসে সেই মেলায় গিয়েও ঘুরে আসে। তা আমিও সাথে গিয়েছিলাম, বাট মানে এই জরিমানাটা আমি চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে চুল কেটে দেয় বাচ্চাদের, এটা তো অ্যাজ ইউজুয়াল, বাট ওর চুল কাটার পরে যে ওর বাবার এত বড় একটা জরিমানা লাগবে সেটা আমি বুঝতে পারিনি। যে রাতের 11:30 বাজে আমরা ওইখানে যাই। আর যদিও এখন অনেক ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অনেক বলতে কিছুটা ঠান্ডা পড়ে গেছে, বাট বাইকে উঠলে সেটা অনেকটাই মনে হয়। তো বাসায় ফিরে আমি যখন এটা দেখি তখন বুঝতে পারি যে এটা ওর চুল কাটার জরিমানা ছিল না, এটা ছিল আমার জন্য একটা সারপ্রাইজ। মানে হচ্ছে রাতের 11:30টার দিকে আমাকে বাসা থেকে বের করে নিয়ে গিয়ে আমার ঘরে ডাইনিং টেবিল আনা হয়েছে, যেটা কিনা আমি জানি না। আর আমার ডাইনিং টেবিলটা হচ্ছে এই। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখনো চেয়ারগুলো ওঠেনি, যখন চেয়ারগুলো উঠবে মানে নিচতলা থেকে উপরে যখন আমার রুমে আসবে তখন আমি ভিডিও করে আবার আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।